25শে এপ্রিল বৃহস্পতিবার তুলা রাশির পরে চাঁদ বৃশ্চিক রাশিতে গমন করতে চলেছে। এছাড়াও দিনটি বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি। এই দিনে সর্বার্থ সিদ্ধি যোগ, ব্যতীতপাতে যোগ এবং বৈশাখ নক্ষত্রের একটি শুভ সংযোগে ঘটেছে, যার কারণে দিনটি গুরুত্বপূর্ণ বৃদ্ধি পেয়েছে। বন্ধুরা, বৈদিক জ্যোতিষ অনুসারে যে শুভ যোগ তৈরি হচ্ছে তা মিথুন, সিংহ সহ কয়েকটি রাশির জন্য উপকারী হতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা কাজের ক্ষেত্রে ভালো করবে এবং ধর্মীয় কাজে আগ্রহী হবে। তো আসুন জেনে নেওয়া যাক 25শে এপ্রিল এমন কোন কোন রাশির ভাগ্য খুলতে চলেছে। মিথুন রাশি, 25শে এপ্রিল মিথুন রাশির জাতকদের জন্য শুভ হতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকারা যে কোনো সরকারি প্রকল্পের পূর্ণ সুবিধা পাবেন এবং কর্মজীবনের ক্ষেত্রেও প্রচুর সাফল্য পাবেন। পারিবারিক জীবন ভালো যাবে এবং ভাই বোনের সহায়তায় অনেক কাজ সম্পন্ন হবে। এই রাশির জাতক জাতিকারা বিদেশ থেকে ভালো চাকরির সুযোগ পেতে পারেন। কঠোর পরিশ্রম কর্তৃপক্ষের দ্বারা প্রশংসিত হবে এবং পদোন্নতির শুভ সম্ভাবনা থাকবে। একটি বড় ডিল আপনি পেতে পারেন, যার ফলে ভালো লাভ হবে। পারিবারিক ও দাম্পত্য জীবন ভালো যাবে এবং সবাইকে সঙ্গে নিয়ে চলার চেষ্টা করবেন। সিংহ রাশি, 25শে এপ্রিল সিংহ রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকারা কোনো অসম্পূর্ণ কাজ কোনো বাধা ছাড়াই শেষ করবেন এবং ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। আপনি যদি আপনার ব্যবসায় কিছু নতুন প্রোডাক্ট যুক্ত করতে পারেন, তবে এটি আপনার জন্য ভালো লাভ আনতে পারে। ভগবান বিষ্ণুর কৃপায় আপনার একটি নতুন যানবাহন বা সম্পত্তি কেনার ইচ্ছা পূর্ণ হতে পারে। আপনি কর্মক্ষেত্রে লোকেদের আপনার দিকে আকৃষ্ট করতে সফল হবেন এবং প্রতিকূল পরিস্থিতিতেও রাগের উপর নিয়ন্ত্রণ বজায় রাখবেন আপনি। বন্ধুরা, পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধি থাকবে এবং কাজ দিয়ে পরিবারের গৌরব আপনি বয়ে আনবেন। বৃশ্চিক রাশি, 25শে এপ্রিল বৃশ্চিক রাশির জাতকদের জন্য একটি ভালো দিন হতে চলেছে। বৃশ্চিক রাশির লোকেরা তাদের বুদ্ধিমত্তা এবং দক্ষতা ব্যবহার করে অন্যদের প্রভাবিত করতে সক্ষম হবে এবং ব্যবসায় তাদের প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে কঠিন প্রতিযোগিতাও দিতে সক্ষম হবেন। যদি পরিবারের সদস্যদের থেকে কিছুটা দূরত্ব থাকে, তবে তা দূর হবে এবং আপনার ভাই বোনেরা আপনাকে প্রতিটি কাজে পুরোপুরি সহায়তা করবে। পেশাদার এবং ব্যবসায়ীদের কঠোর পরিশ্রমের উপর পূর্ণ জোর দিতে হবে বন্ধুরা, তবেই আপনি আপনার কাজ সম্পন্ন করতে সক্ষম হবেন।
আপনি যদি আগে কারোর কাছ থেকে ঋণ নিয়ে থাকেন তবে আপনি তা পরিশোধে পুরোপুরি সফল হবেন। অবিবাহিতদের সম্বন্ধে বিষয়টি এগোতে পারে। মকর রাশি। মকর রাশির জাতকদের ভাগ্য ভালো থাকবে। বিশেষ করে ধৈর্য ধরুন, কারণ তাড়াহুড়ো করে কোনো কাজ করলে আপনার ক্ষতি হতে পারে। বৈশ্বিক আরাম ও সুবিধা বৃদ্ধি পাবে। যদি আপনাকে নতুন কাজে বিনিয়োগ করতে হয় তবে অবশ্যই তা করুন, ভবিষ্যতে সুবিধা হবে। সন্তানের চাকরি, বিবাহ প্রভৃতি শুভ কাজের জন্য করার চেষ্টা প্রচেষ্টা সাফল্য আসবে। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা কিছু বিষয়ে ভাগ্যের সঙ্গ পাবে এবং আপনার কাজের পরিকল্পনায় ভালো লাভ হবে। আপনি যদি কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিতে চান তাহলে সহজেই পেয়ে যাবেন। নতুন পরিকল্পনা করুন এবং তাদের সফল করার জন্য সর্বার্থ প্রচেষ্টা করুন। আপনার সাহসিকতার সঙ্গে আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার সম্পদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তো এই ৫টি রাশির কিন্তু ভাগ্য বদল হতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।